হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি তবে একটু শরীরটা খারাপ, আমার জ্বর হয়েছে। দেখতে পাচ্ছ যে খুব লেট উঠেছি, স্নান টান করে নিয়েছি, করে পুজো করতে বসে গেছি। কাল রাত থেকেই দেখলাম গায়ে একটু জ্বর জ্বর মতো, একটু চিন্তা আছে যে মেয়েটাও তো আমার সঙ্গেই থাকে, ওরও না শরীরটা খারাপ হয়ে যায়। যাই হোক, স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়ে চা বসিয়ে দিলাম। প্রচণ্ড মাথার যন্ত্রণা হচ্ছিলো সকাল থেকে, ভাবলাম একটু চা খাই, চাটা খেলে শরীরটা ঠিকও হবে। আর সকালবেলা উঠে চা করে নিলাম। আর আমার র চা খেতে একদম ভালো লাগে না, আমার দুধ চা খেতে খুব ভালো লাগে। সেই জন্য আমি দুধ চা দিনে আমি দুবার চা খাই, সেটা হচ্ছে সকালে বিকালে। চা না হলেও চলে, কোনো সমস্যা নেই আমার। চা যে খুব পছন্দ সেটাও না। গেলাম ছাদে, গিয়ে জামা কাপড়গুলো সমস্ত মেলে দিয়ে এলাম। আর আমাদের ছাদ মানে তো তোমার তিনতলা, তিনতলায় উঠে এই যে গেলাম, গিয়ে সেই একতলা থেকে দোতলা তিনতলায় উঠতে খুব কষ্টও হচ্ছিলো, শরীরটা যে একদমই খারাপ। দেখতে পাচ্ছ সমস্ত জামা কাপড় কেচে নিয়ে গেছি, মেলে দিচ্ছি। কী করব বুঝতে পারছিলাম না, সেজন্য ভাবলাম যে কারণ বৃষ্টি হয় রোদ হয়, তো বৃষ্টি যখন আসবে তখন দেখা যাবে। আমি এখন মোটামুটি রোদ উঠেছে, জামা কাপড় শুকনো হচ্ছে না, ওপরে দিয়ে এলাম। দোতলাতে সবসময় দেওয়া সম্ভব হয় না, হাওয়াতে কখন শুকনো হবে কখন কী হবে, সেই জন্য ওপরে হাওয়াও চলছে রোদও চলছে, সেই জন্য জামা কাপড়গুলো ছাদে মেলে দিলাম। আর অনেক দিন পর ছাদে উঠলাম, দুদিন তিন দিন ধরে ওঠাও হয়নি ছাদে। আর ওঠার দরকারও তো আছে, এদিক ওদিক অনেক কিছু দেখারও আছে। সমস্ত ছাদ থেকে জামা কাপড় তুলে নিয়ে এসে ভাবলাম গুছিয়ে রাখি জামা কাপড়গুলো। যদিও আমি ছাদের জামা কাপড় তুলে ছাদেই গুছিয়ে রাখি, গুছিয়ে নিই, কিন্তু এখন আর ছাদে গোছালাম না, শরীরটা ভালো লাগছিলো না, গায়ে মোটামুটি জ্বর আছে। জ্বরের ওষুধ খেয়েছি কিন্তু তাও একটু হালকার ওপর রয়েছে, অনেকটা কমেছে আগের থেকে। জামা কাপড়গুলো পাট করে নিলাম, পাট করে গুছিয়ে, মিষ্টি ঘরে ঘুমোচ্ছিলো বলে ভেতরে আর যাইনি, বাইরেই পাট করছিলাম। ও ঘুমাচ্ছে বলে অসুবিধা হবে, কোথায় গিয়ে আওয়াজ হবে, উঠে যাবে, আর কাজ করতে দেবে না। সমস্ত কাজ গুছিয়ে নিয়ে চাদর টাদরগুলো সমস্ত গোছানো, সমস্ত পাট করে নিলাম। দিনটা খুব একটা বারবার জ্বর, বারবার জ্বর আসছিলো, সর্দি হয়েছে প্রচণ্ড, যার জন্য মাথার প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিলো, ভালো লাগছিলো না, শরীরটা খুবই খারাপ লাগছিলো। দেখে আমাকে দেখলে তো দেখে তোমরা বুঝতে পারছো কি না জানি না, তবে আমার শরীরটা খুবই খারাপ। দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। রান্না তো করতেই হবে, শরীর খারাপ থাকুক, একা সংসারে সব কিছুতেই হ্যান্ডেল করতে হবে। মেয়ে খেতে দেওয়া, নিজেদের রান্না করা, সমস্ত কিছু, সবজি কেটে রান্না বসিয়ে দিয়েছি। রান্না আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। দেখতে পাচ্ছ কারেন্টটা চলে গেছে, মিষ্টি ঘুমিয়ে পড়েছে। ওর বইটা নিয়ে ওকে হাওয়া করছিলাম, মশা প্রচণ্ড বেশি। বিকালবেলা উঠে পড়েছিলাম, কারণ এত মশা কামড়াচ্ছে, এত কারেন্ট চলে গেছে, গরম লাগছে, ভাবলাম একটু বাইরে থেকে ঘুরে আসি। অনেকটা দূরে একটুখানি গেলাম ওদিকে, আমাদের ওখানে সুইমিং পুল আছে, ওখানে অনেকটা, এখান থেকে অনেকটাই দূরে। সুইমিং পুলে একটুখানি ঘুরে এলাম মিষ্টিকে নিয়ে। মিষ্টি বসে আছে দেখতে পাচ্ছ, বাচ্চাগুলো খেলছে, পার্কের মতো আছে, তো পার্কের মধ্যে খেলছে বাচ্চাগুলো, তাদেরকে দেখছে। তারপর ফিরে এসে মিষ্টিকে খাওয়ালাম। ফিরলাম বোধহয় 9টা বেজে গেছিলো ফিরতে ফিরতে, অনেক লেট হয়ে গেছিলো। তারপর মিষ্টিকে খাওয়াচ্ছিলাম, খাইয়ে দাইয়ে এখন তো চলছে সবেমাত্র সময়, এখন খেতে খেতে অনেক টাইম লেগে যাবে।
চলছে রাতের খাওয়া দাওয়া। চলো গুড নাইট।
তারপর উনি ঘুমাবেন, ঘুমাতে ঘুমাতে ওনার দুটো দেড়টা দুটো তো বাজবে।
এখন চলবে আমার ঘরে এখন 2টো 2:30 পর্যন্ত, আর ঘুম নেই এখন।
তারপর খেলা হবে, খাওয়া দাওয়ার পর খেলে টেলে তারপরে ঘুমোবে। দেখতে পাচ্ছ ফোন দেখে যাচ্ছে, খাওয়ার সময় ফোনটা চাই মাস্ট। ফোনটা আর ফোনটা এই জন্যে আমি আরও দিই, কারণ ও ফোনের দিকে মনোযোগ দিলে খাবারটাও খেয়ে নেয়।
খাবার নিয়ে বসে আছে।
ফোনের দিকে যদি না মনোযোগ দেয় তাহলে ও খাবারটা একদমই খায় না, অল্প একটু খেয়ে। এমনিতে ওর শরীরটা আগের থেকে অনেক ভেঙে গেছে, শরীরটা ওর খুবই খারাপ এখন।
চলো গুড নাইট।